বর্তমান বিশ্বে যুদ্ধের ধরন বদলে গেছে। আগের মতো বিশাল সেনাবাহিনী আর বড়সড় ট্যাঙ্কের লড়াইয়ের দিন শেষ। এখন যুদ্ধ হয় আকাশপথে ড্রোন, ক্ষেপণাস্ত্র আর যুদ্ধ বিমানের মাধ্যমে। আর এসব আকাশপথের হামলা মোকাবিলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এয়ার ডিফেন্স সিস্টেম, অর্থাৎ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সম্প্রতি এক বড় ধরনের সামরিক সংঘর্ষে দেখা গেছে, একটি দেশ বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করলেও তার বেশিরভাগই শত্রুপক্ষের আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার কাছে কার্যত ব্যর্থ হয়েছে। শুধু মাঝ আকাশেই ধ্বংস হয়ে যায় এসব অস্ত্র। বিপরীতে প্রতিপক্ষ দেশের পাল্টা হামলায় ব্যাপক ক্ষতি হয় আক্রমণকারী দেশের সামরিক অবকাঠামোর। অনেক বিমান ঘাঁটি, অস্ত্র মজুদ কেন্দ্র ও যুদ্ধবিমান ধ্বংস হয়ে যায়। প্রাণহানিও ঘটে আক্রমণকারী দেশের পক্ষেই অনেক বেশি। এই বাস্তবতা দেখিয়ে দিয়েছে, একটি দেশ কতটা প্রযুক্তিগতভাবে আধুনিক, তা এখন তার বেঁচে থাকার প্রধান শর্ত। শুধু সৈন্য সংখ্যা দিয়ে নয়, যুদ্ধ জয় হয় তথ্য, প্রযুক্তি আর প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে। বিশ্বের বড় শক্তিগুলো যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং ইসরায়েল, তারা বহু স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। যেমন যুক্তরাষ্ট্রে রয়েছে প্যাট্রিয়ট এবং থার্ড মিসাইল সিস্টেম, যা মাঝ আকাশে শত্রুর ক্ষেপণাস্ত্র চিহ্নিত করে ধ্বংস করতে পারে। রাশিয়ার S-400 এবং চীনের HQ-19 সিস্টেমও একইভাবে দ্রুতগতির মিসাইল প্রতিহত করতে পারে। ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষাকে তিনটি স্তরে ভাগ করেছে। স্বল্প পাল্লার হামলার জন্য আছে আয়রন ডোম, মধ্যম পাল্লায় ডেভিড স্লিং এবং দূরপাল্লার হুমকি মোকাবিলায় আছে অ্যারো 3। এই বহুমাত্রিক ব্যবস্থা তাদের অনেকটা অদৃশ্য ঢাল তৈরি করে দিয়েছে। অনেক দেশ এসব প্রযুক্তি নিজেদের তৈরি করছে, আবার অনেকে উন্নত দেশ থেকে কিনে নিচ্ছে। এতে দেখা যাচ্ছে, প্রতিটি দেশ এখন চায় যেন তাদের আকাশ নিরাপদ থাকে, কারণ একবার যদি প্রতিরক্ষা ব্যর্থ হয়, তবে ফলাফল হতে পারে ভয়াবহ। তবে বিশেষজ্ঞদের মতে, যতই আধুনিক হোক না কেন, কোনো প্রতিরক্ষা ব্যবস্থা শতভাগ নিরাপদ নয়। কিছু মিসাইল ঠিকই সব সুরক্ষা ভেদ করে লক্ষ্যে পৌঁছায়। এই কারণে এখনকার যুদ্ধ বাস্তবতায় সম্পূর্ণ নিরাপদ বলে কিছু নেই। তাই যুদ্ধ রোধে কূটনৈতিক সমঝোতা এবং আন্তর্জাতিক সহযোগিতাও সমান গুরুত্বপূর্ণ।